রাজ্য ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় সংস্কৃতি দিবস উদযাপন করা হলো। বোনেরা ভাইদের হাতে এদিন রাখি পরিয়ে দেয়। ব্লক অফিস প্রাঙ্গণে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসন্ন মুখার্জি, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। এ প্রসঙ্গে কি বলেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি এবং পূর্ত কর্মাধ্যক্ষ আবু তালেব, আমরা দেখব।
উনিশশো পাঁচ সালে সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানের সূচনা করেন। বাংলাদেশের মানুষের ভ্রাতৃত্ব বজায় রাখার উদ্দেশ্যে জাতি ধর্ম নির্বিশেষে সকল ভাই ও বোনের ভালোবাসা এই বন্ধন চিরস্থায়ী থাকুক, আমি এই কামনা করছি আমি একটা ছোট বোন হিসাবে।
উনিশশো পাঁচ সালে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তৎকালীন ব্রিটিশ সরকার যে অত্যাচার অবিচার সাধারণ মানুষের প্রতি করত এবং বঙ্গবঙ্গকে যে ভাগ করার বঙ্গকে যে ভাগ করার চক্রান্ত করেছিলেন, তার বিরুদ্ধে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গর্জে ওঠেন এবং উনিশশো পাঁচ সালে তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই একে অপরের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্ববোধের যে মূল গান বাংলায় সেটা প্রচলন করেছিলেন এবং গোটা ভারতবর্ষ সেই দিন থেকে উনিশশো পাঁচ সালের সেই দিন থেকে আমরা রাখি বন্ধন উৎসব হিসাবে পালিত করে আসছি। আজও আমরা মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব এমজে ব্লক প্রাঙ্গণে আমরা করলাম। এতে উপস্থিত ছিলেন আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা সুষমা দাস মহাশয়া, সুরেফা বিবি মহাশয়া থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলের প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় হাজেরা বিবি মহাশয়া, ব্লক ডেভেলপমেন্ট অফিসার সম্মানীয় শ্রী প্রসন্ন মুখার্জি মহাশয়, ব্লক যুব আধিকারিক মহাশয় এবং আপামর সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্কুলের ছাত্রছাত্রী সকলে একে অপরের হাতে রাখি পরিয়ে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই সকলেই বাংলায় বসবাস করব এই অঙ্গীকারবদ্ধ হয়ে এখান থেকে আমরা এই প্রতিজ্ঞা নিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছি।